Borbaad ভালো গেছে, ভালো চলছে, প্রফিটটা হবে তো? <laughs> পাইরেসির ব্যাপারে ওনাকে বিশাল পদক্ষেপ নিতে হবে। পাইরেসির জন্য কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটা ধ্বংস হয়েছে। জঙ্গলি তো যে বরবাদের সাথে টেক্কা দেওয়া চলছে, এখনও নাকি সিনেপ্লেক্সে জঙ্গলি আগায় আছে।
ইকবাল ভাই, আসলে নির্মাণ আমরা আবার কবে দেখতে পাবো, সামনে কি কি কাজ আছে?
আমি এই গত সামনের সপ্তাহে আমি দুটা বিজ্ঞাপনে কাজ করতে যাচ্ছি, আর আমার দুইটা স্ক্রিপ্ট অলরেডি রেডি হইতেছে। এটা খুব রিসেন্টলি আমি মাঠে নামতেছি। আমার অলরেডি দুইটা স্ক্রিপ্টের মোটামুটি আল্লাহর রহমতে একটা স্ক্রিপ্ট ফাইনাল হয়ে গেছে এবং সব কিছু আমি এখন সব আর্টিস্টদেরকে, তারপরে ক্যামেরা টেকনিশিয়ান সবাইদেরকে একটু পেমেন্ট দেওয়া দিচ্ছি। তো মোটামুটি খুব রিসেন্টলি মাঠে নেমে যাবো ইনশাআল্লাহ।
ইকবাল ভাই, আপনার ওই যে সম্প্রতি আপনার একটা গেল মাসে হয়তো আপনার একটা বক্তব্যকে কেন্দ্র করে, অর্থাৎ সাকিবের borbaad সিনেমাকে নিয়ে মোটামুটি একটা আলোচনা তৈরি হয়েছিল যে সেন্সর কীভাবে পেলো বা এমন কিছু। তো যেহেতু borbaad যারা দেখেছেন আবার borbaad সিনেমার প্রশংসাও করছেন অনেকে, আপনার এই নিয়ে আসলে কোনো কিছু বলা আছে কিনা?
প্রশংসা তো আমিও করছি, আমি কিন্তু অবশ্য আমিও প্রশংসা করছি, borbaad ভালো গেছে, ভালো চলছে। কিন্তু আমার প্রশ্নটা একটা অন্য জায়গায়। আমি বলছিলাম যে যেইভাবে কাটাকাটি, যেইভাবে আমরা কোকেন টানতেছি, যেইভাবে রেপ দেখাচ্ছি, এটা গত বাংলাদেশে আমি আমার যেমন আমি এই ধরনের ছবি দেখি নাই, আমি দেখি নাই। হ্যাঁ, বা আমি কেন, আমাদের এফডিসির কালকে গেলাম, সবাই একই কথা বলছে যে এগুলো অনেক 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 অ্যাক্সেস। যাই হোক, তারপরে আমার কথা হলো যে ছবি চলছে, মানুষ দেখছে, লুকে নিছে, এটা ঠিক আছে, ওকে ফাইন, প্রফিটটা হবে তো? <laughs> এটা হলো আমার সবচেয়ে বড় প্রশ্ন। এবং হল থেকে কয় টাকা দেয়, সিনেপ্লেক্স থেকে কয় টাকা দেয়, অত এই ধরনের এই আমি চাই ওনার প্রফিটটা হোক, উনি এফডিসি থাকুক।